আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা আছেন আশা করি ভালোই, প্র্যাকটিস করতেছেন আশা করি। তো আপনাদের প্র্যাকটিসে আর একটু সহযোগিতা করার জন্য আমি PixelLab-এ আসলাম। আমি আজকে আপনাদেরকে একটু দেখাই দিব কীভাবে আপনি এই কালার গ্রেডিয়েন্টটা ব্যবহার করবেন, কালারটা ব্যবহার করবেন। মনে রাখবেন, কালার ইজি বিজি যেন না হয়। কালার গ্রেডিয়েন্টের জন্য সফটওয়্যার আছে, ওয়েবসাইট আছে। যদি না বুঝেন তাহলে কালার গ্রেডিয়েন্ট লিখে আপনি গুগলে সার্চ করবেন, কালার গ্রেডিয়েন্ট, কালার গ্রেডিং, মানে এখানে কালার ব্যবহার করার পদ্ধতি পাবেন। এই যে কালার নেওয়ার সিস্টেম, এই যে এগুলি কালার টেমপ্লেট, এইগুলো হচ্ছে কালার টেমপ্লেট। এই যে দেখেন গ্রেডেডস কালার প্লেট, মানে আপনি একটা পিকচারে কোন কোন কালার ব্যবহার করবেন এখানে সিস্টেমগুলো দেওয়া আছে। এই যে কালার টেমপ্লেটগুলি যদি মনে করেন আপনি একটা পিঙ্ক কালার করবেন, তো পিঙ্ক কালার করতে চাইলে এইখান থেকে কালারগুলো নেবেন। এই যে দেখেন, এক পিঙ্ক কালারটা একটু লক্ষ্য করেন। আপনি কোনো জিনিস design করতে চাইলে এটা নিতে পারেন, এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন। আমি আপনাদেরকে একটা ডাউনলোড করে দেখাই। এটা এরকম কালার গ্রেডিয়েন্ট, এগুলা design এর ক্ষেত্রে প্রয়োজন দেয়। এই যে দেখেন, এখানে কালারের নাম আছে, কোনটা কি কালার, সবগুলাই মূলত পিঙ্ক, পিঙ্কের মধ্যে আরো বিভিন্ন নাম। এগুলো আমরা অনেক সময় বাজারে কসমেটিক কিনতে গেলে লিপস্টিক অথবা বিভিন্ন ইয়েতে কালারগুলো দেখি। এই যে শুধু পিঙ্ক কালার আমি সার্চ করছি, আরও অনেক কালার আছে। আপনি আপনার মতো করে পছন্দ করে কালার বাছাই করবেন। এই যে দেখেন, এখানে পিঙ্ক, এখানে পিঙ্ক লেখা, এখানে আমি লিখি red, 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 red. এই যে দেখেন রেড কালার আসছে। একটা টেমপ্লেট আমি নেই। এখানে আপনি চাইলে অন্য কালারও লিখতে পারেন, হোয়াইট লিখতে পারেন, গ্রিন লিখতে পারেন, গ্রিন। এই যে এগুলা design এর ক্ষেত্রে অনেক প্রয়োজন দেয়। তো আপনি PixelLab-এ যাবেন, যাওয়ার পরে ওখান থেকে কালার গ্রেডিয়েন্ট মনে করেন এই design টাতে আপনি কালার করবেন। কালারের প্রথমেই এখানে যাবেন। আপনি যদি পিকচার ছাড়া একটা ওয়ালের মধ্যে কালার কি করতে চান, design করতে চান, তখন আপনার এটাতে যাবেন। মনে রাখবেন পিকচার ছাড়া এটাতে যাবেন। আমি ক্লিক করলাম, করার পরে এটাতে ক্লিক করবেন, করলাম। এখন দেখেন এখানে দুইটা আছে, একটা হচ্ছে শুধু কালার আর একটা হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট মানে এক বা একাধিক কালার ব্যবহার করার সিস্টেম, আর কালার মানে শুধু কালার, এক কালার, এখানে একাধিক কালার ব্যবহার করতে পারবেন না। তো আমি গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করব। গ্রেডিয়েন্ট কালার করলে এটাতে ক্লিক করতে হবে, করলাম, দেখেন এখন পরিবর্তন হয়ে গেছে। এগুলো আমি আগে ব্যবহার করছি, টেমপ্লেট হিসেবে তৈরি হয়ে আছে। তো আমি আপনাদেরকে একটা দেখাই, একটু লক্ষ্য করেন। এখানে দুইটা কালার, এই যে এখানে সাদা, এখানে হালকা ডার্ক, এখানে পুরা ডার্ক, তিনটা হয়ে গেছে না? এখন এই প্লাসে টিপ দেন, দেখবেন কালার গ্রেডিয়েন্টটা, এই যে দেখেন উপরে কালার টেমপ্লেট আছে, দেখেন একটু লক্ষ্য করেন। এই যে আমি প্রথমটা ক্লিক করলাম, প্রথমটা ক্লিক করলে এটা যেভাবে আছে এভাবেই, মানে প্রথমটা, এটা প্রথমটা সিলেক্ট আছে, এদিকে এদিকে সাদা হবে, এদিকে ডার্ক হবে। এখন দেখেন দ্বিতীয়টা দেই, এই এদিক দিয়ে কালো হয়েছে, এদিক দিয়ে সাদা হয়েছে। তৃতীয়টা দেই, এটা বিপরীত, এদিক দিয়ে সাদা, এদিক দিয়ে কালো। মাঝে দেই, দেখেন শুধু মাঝটা কালো হয়েছে আর সাইডটা কালো সাদা হয়েছে। এরপরে দেখেন উপরে দিলাম, এই যে এটাতে দিলাম, এটাতে তো এদিকটা কালো হয়েছে, এদিকটা সাদা হয়েছে। পাশেরটা দিলাম, দেখেন এই হচ্ছে কালার। আবার এগুলো আপনি ছোট বড় করতে পারবেন প্রয়োজনে। অনেক সময় একটা design এর একটা দিক কালার করার প্রয়োজন হয়। মনে করেন এদিকে একটা প্রাণীর ছবি আছে, এটা একটু ডার্ক করে দিলাম, এদিকে একটু কালো করে দিলাম, সাদা করে দিলাম, দেখেন এভাবে কিন্তু কালারগুলা করা হয়। এই যে দেখেন, এটা আপনারা নিজেরা ট্রাই করবেন যতটুকু প্রয়োজন হয়। আপনি যদি চান এখানে আরও কালার নেবেন, তাহলে এই প্লাস আইকনে টিপ দিবেন। এই যে প্লাসটা আইকন, আমি একটা টিপ দিলাম, ক্লিক করলাম, এই যে নতুন একটা আইকন তৈরি হয়েছে, দেখেন নতুন। এখন এটাতে ক্লিক করে আমি কালারে যাব, এই যে কালারে ক্লিক করব, এই কালারে ক্লিক করব। দেখেন করলাম, গেল। আমি এখান থেকে হলুদ নেই, হলুদ হলুদ সিলেক্ট হয় নাই এখনো, এই যে হলুদ। তো এখানে দেখেন একটা হলুদ ভাব আসছে, আমি হলুদ নিছিলাম, এখন সাদা একটু সাইড, এটা আপনি আপনার মতো করে করে নেবেন। একটু করলাম, নিয়ে আসলাম। হ্যাঁ, চাইলে এটা আপনি অন্যভাবেও করতে পারেন। এরকমভাবে মূলত কালার গ্রেডিয়েন্টগুলো করা হয়। এরপরে আপনি যদি চান একটা কেটে দিবেন, তো এটাতে ক্লিক রাখবেন, রাখার পরে এই যে মাইনাসে টিপ দিবেন, কেটে যাবে। এই যে মাইনাসে দিলাম, কেটে গেল। এখন চাই আরেকটা কাটতাম, এটা কেটে দেই, ক্লিক করে মাইনাসে টিপ দিবেন। এখান থেকে মূলত দুইটা গ্রেডিয়েন্টে দুইটা থাকবেই থাকবে, দুইটার নিচে হয় না। দুইটার উপরে একাধিক নিতে পারেন, 3টা 4টা 5টা 6টা 10টা নিতে পারেন, কিন্তু দুইটার নিচে করা যায়। গ্রেডিয়েন্ট মানে একাধিক, তো এখানে একটা কেটে গেলে তো আর হবে না, এই জন্যে তো আমি বলছিলাম যে এখান থেকে একটা গ্রেডিয়েন্ট নেব। তো গ্রেডিয়েন্ট আমি কালার একটা করব, কিভাবে করব, কি কালার করব? তো আমি আমার গ্যালারি থেকে একটা কালার, যে ট্যাবলেটগুলো সেভ করলাম এখান থেকে একটা নেই। দেখেন কিভাবে নিতেছি, পিঙ্ক কালার আসছে এখানে। এখান থেকে আপনি দেখেন আমি ট্যাবলেটটা সেভ করতেছি কিভাবে করি, কালারে না, এটাতে না, কালার এটাতে হবে না, ওই এখানে যাবেন, এখানে যাবেন। যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড কালার, যেখানে পিকচার ব্যবহার করার কথা ছিল এখানে আমি গ্রেডিয়েন্ট ব্যবহার করব, এখানে পিকচার ব্যবহার করব না। এই জন্য দেখেন এটাতে ক্লিক করলাম, করার পরে এই যে কালারে আসবেন। আর ওই যে কালারটা দেখাইছিলাম ওই কালারটা হচ্ছে font এ গেলাম, গ্রেডিয়েন্টে আসলাম, এখন প্লাস আইকনে দিবেন, প্লাস আইকনে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন আমি চাচ্ছি এইদিকে, এটাতে ক্লিক করলাম, এখানে কালার চেঞ্জ করব। করার পরে এটাতে ক্লিক করার পরে এটাতে দিবেন, তো দিলাম, দেখেন আসছে। এখানে ড্রপ, হ্যাঁ দেন দুইটা আইকন আছে, একটা আইকনের এটা হচ্ছে আপনার পিকচার থেকে কালার নেবার, আপনি তো এখান থেকে নিতে পারবেন, এইখান থেকে নিতে চাইলে এই দুইটার কোনো প্রয়োজন হবে না। তো আমি চাইতেছি আমার মোবাইলের পিকচার থেকে নিব, পিকচারটা আগে ওই PixelLab ডাউনলোড করবেন, মানে ইয়াতে আনবেন, আপনার design এর উপর পিকচারটা আনতে হবে। এছাড়া গ্যালারির থেকে সরাসরি আপনি কালার নিতে পারবেন না, মনে রাখবেন। যে পিকচার থেকে কালারটা নেবেন ওই পিকচারটা এখানে PixelLab আনতে হবে। তো আমি আনলাম একটু আগে একটা পিঙ্ক কালার, দেখছেন। তারপরে এই আই ড্রপারে ক্লিক করবেন। আই ড্রপারে ক্লিক করলে আপনার পিকচারে নিয়ে যাবে। আর এখানে হচ্ছে একটা দেখেন কলমের মতো আছে, কালারের কিন্তু কোড নাম্বার থাকে। এই যে দেখেন কোড নাম্বার, আপনি অনেক সময় কোনো জায়গা থেকে কালারের কোড নাম্বার এনে এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা আমি দেখাচ্ছি পরে। আই ড্রপারে গেলাম, এই যে দেখেন আই ড্রপারে যাওয়ার পরে আপনি এখানে যত কালার ব্যবহার করবেন এই জায়গায় থাকবে। তো আমি এখানে আসলাম, আসার পরে আমি যেহেতু এই সাইডে আমি কালার করব, আমি এটা নিই, এটা নিই, এটা সিলেক্ট করবেন, যেটা সিলেক্ট করবেন সেটাই আসবে। দেখেন উপরে এটা আসছে কি না আসছে, কালারটা কেমন দেখাচ্ছে এখানে, এখানে তাকাই দেখবেন, এখানে দেখবেন, এই যে দেখুন। তারপরে দেখুন, দেখুন উপরে পরিবর্তন হইতেছে। তো আমি সাইডে এই কালারটা, সাইড থেকে এই কালারটা নিব। এই যে একটা সাইড হয়ে গেছে। এখন এটা সাদাটা ক্লিক করলাম, এখানে কালার পরিবর্তন করব। কিলার পরে আবার কালারে আসলাম, এখানে আসব, ক্লিক করলাম, আবার আই ড্রপারে যাব, এটাতে যাব। যাওয়ার পরে, কারণ আমি তো ইয়ে থেকে নিব, এখানে এটা ক্লিক করলাম, এটা কারণ একটু আগে ডার্ক ব্যবহার করছি গাঢ়টা, এখন হালকা বেগুনি, হালকা, এই যে দেখেন। এখন যদি আপনি চান এখানে একাধিক কালার ব্যবহার করবেন তাহলে প্লাস আইকনে দিবেন। তা আমি আরেকটা কালার নিব, প্লাস এই যে এখানে একটা ইয়ে আসছে, আইকন আসছে, আমি দিলাম। দেওয়ার পরে কালার এরপরে কালারে দিবেন, ওখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি আরেকটা কালার দিতে পারবেন। আমি এটা দিলাম। এবার দেখেন মাঝে একটা শেপ পড়ে গেছে। তো চাইলে আপনি প্লাসে আইকনে দিয়ে আরেকটা নিতে পারবেন। এই যে আরেকটা আসলো, আমি কালার দিলাম, এখানে হালকা একটু ঝাপসা কালার দিয়ে দিলাম। এই যে এই কালারটা হইল, দুই কালার একরকম হয়ে গেছে। এটা একটু চেঞ্জ করে নেই। এখানে বেশি কালার তো এই জন্যে।
তো আমি এগুলো রাখবো না, শুধু আপনাকে দেখাইলাম, আমি কেটে দিলাম। তো এখানে এই যে দেখেন, আমি যদি এভাবে দিই তাহলে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা হবে এরকম। চাইলে আপনি এখান থেকে পরিবর্তন করতে পারেন, আপনি কাস্টমাইজ করতে পারেন আপনার মতো করে, চাইলে উপর থেকেও করতে পারেন, ওই আই ড্রপারের মাধ্যমে, এইগুলোর মাধ্যমেও করতে পারেন। যেভাবে সুন্দর হয় আপনার ডিজাইনের প্রয়োজন হয় এভাবে করবেন। আমি করলাম, এখন এটা আর প্রয়োজন না, এটা কেটে দিই, এটা কেটে দেই। এখন মোটামুটি একটা কালার হয়ে গেল। এই হচ্ছে মূলত কালার সিস্টেম। এরপরে চাইলে আপনি এটার উপরে লিখবেন, আপনার মতো করে লিখবেন যা যা লেখার। আমি শুধু কালার ড্রপারটা দেখাইলাম এই ভিডিওতে।